এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জেলেন্সকির সঙ্গে বিতণ্ডার পর এবার রাশিয়াকে কঠোর হুঁশিয়ারি ট্রাম্পের। সিরিয়ায় আসাদপন্থী 162 বিদ্রোহীর মৃত্যুদণ্ড কার্যকর। ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। ইরানের জন্য যে সতর্ক বার্তা দিয়েছে ইসরায়েল। জেলেন্সকির যুদ্ধবিরতির আহ্বান সমর্থন করলেন এরদোয়ান। প্রকাশ্যে নিজেকে ইহুদিবাদী ঘোষণা করলেন ট্রুডো। জেলেন্সকির সঙ্গে বিতণ্ডার পর এবার রাশিয়াকে কঠোর হুঁশিয়ারি ট্রাম্পের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বাকবিতণ্ডার কয়েকদিন পরই রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, যতক্ষণ না রাশিয়া ইউক্রেনের সঙ্গে একটি চূড়ান্ত শান্তি চুক্তিতে পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি দেশটির উপর ব্যাপক ব্যাংকিং নিষেধাজ্ঞা, বাণিজ্য শুল্ক ও অন্যান্য কঠোর পদক্ষেপ নেয়ার কথা বিবেচনা করছেন। সম্প্রতি ইউক্রেনে রাতভর বিমান হামলার পর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, রাশিয়া বর্তমানে ইউক্রেনকে ভয়াবহভাবে ধ্বংস করেছে। এই পরিস্থিতিতে আমি বৃহৎ পরিসরের নিষেধাজ্ঞা এবং বাণিজ্য শুল্ক আরোপের কথা ভাবছি, ততক্ষণ না যুদ্ধবিরতি এবং চূড়ান্ত শান্তি চুক্তি সম্পূর্ণ হচ্ছে। তিনি রাশিয়া ও ইউক্রেনের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, দ্রুত আলোচনা টেবিলে বসুন, সময় ফুরিয়ে আসছে, সময় ফুরিয়ে আসছে, ধন্যবাদ। উল্লেখ্য, নিষেধাজ্ঞা সাধারণত এক দেশের উপর অন্য দেশ দ্বারা আরোপিত একটি শাস্তিমূলক ব্যবস্থা, যা তাদের আগ্রাসী কার্যক্রম বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন ঠেকানোর জন্য নেওয়া হয়। রাশিয়া যখন 2022 সালে ইউক্রেনে সামরিক অভিযান চালায়, তখন থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, জাপান এবং অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ মস্কোর বিরুদ্ধে 21,000-এরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে। সিরিয়ায় আসাদপন্থী 162 বিদ্রোহীর মৃত্যুদণ্ড কার্যকর। সিরিয়ায় ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী অন্তত 162 আলাউত বিদ্রোহীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটির বর্তমান প্রশাসন। ওই বিদ্রোহী গোষ্ঠীর অন্য সদস্যদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। অন্যথায় কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, শুক্রবার আসাদপন্থী অন্তত 162 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা সিরিয়ান ওয়ার মনিটর। এর আগের দিন আসাদপন্থী এসব বিদ্রোহী হঠাৎ করে দেশটির নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর উপর অতর্কিত হামলা চালায়।
এতে বহু হতাহতের ঘটনা ঘটে। এরপর আলাউইত সম্প্রদায়ের বিদ্রোহীদের বিরুদ্ধে বিশাল অভিযান শুরু করে সিরিয়ার বর্তমান সরকারি বাহিনী। তাদের ধরে ধরে তাৎক্ষণিক হত্যা বা মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার 7 March স্থানীয় সময় ভোরে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় এই হামলা চালায় রাশিয়া। ঝুঁকিপূর্ণ স্থাপনায় মস্কো ও কিয়েভের পাল্টাপাল্টি হামলা বন্ধে ইউক্রেন এবং এর ইউরোপীয় মিত্রদের প্রস্তাবের কয়েকদিনের মাথায় রাশিয়া এই হামলা চালায়। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া অন্তত 70টি ক্ষেপণাস্ত্র এবং প্রায় 200টি ড্রোন হামলা চালিয়েছে। পূর্বের খার্কিভ থেকে পশ্চিমের টার্নোপিল পর্যন্ত জ্বালানি অবকাঠামোগুলো হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার হামলায় 4 শিশুসহ অন্তত 18 জন আহত হয়েছেন। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়ার হামলা প্রতিহত করতে প্রথমবারের মতো ফ্রান্সের মিরাজ 2000 যুদ্ধ বিমান ব্যবহার করেছে তারা। মাসখানেক আগে ফ্রান্স থেকে কিয়েভের কাছে এই যুদ্ধ বিমান সরবরাহ করা হয়। ইউক্রেনের সঙ্গে তার অন্যতম প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের টানাপোড়েন সম্পর্ক চলার মধ্যে রাশিয়া এই ব্যাপক আক্রমণের ঘটনা ঘটালো। এদিকে বিমান হামলা বন্ধে রাশিয়াকে সামরিক যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ফরাসি বার্তা সংস্থা এএফপির বলা হয়, ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডে রাতের বেলা রাশিয়ার বড় ধরনের হামলার পর জেলেন্সকি শুক্রবার বিমান হামলার বন্ধে মস্কোকে আবারও একটি সামরিক যুদ্ধবিরতির ইরানের জন্য যে সতর্ক বার্তা দিয়েছেন ইসরায়েল। ইসরায়েলের নবনিযুক্ত chief of staff Eyal Zamir গুরুত্বপূর্ণ সামরিক চ্যালেঞ্জের রূপরেখা তুলে ধরেছেন। বিজয়ের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি। তিনি 2025 সালকে ইরান ও গাজার সাথে সামরিক সংঘাতের সম্ভাব্য সময়সূচিও প্রকাশ করেছেন। মধ্যপ্রাচ্য কৌশলগত B-52 বোমারু বিমান সহ আমেরিকার, ব্রিটেন এবং ইসরায়েলি বিমানের যৌথ মহড়ার পর মাত্র দুদিন পর বৃহস্পতিবার তিনি এই মন্তব্য করেন। ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনার মধ্যে জামিরের এই বক্তব্য এসেছে, যেখানে আমেরিকা তেহরান এবং ইসরায়েলের উপর অর্থনৈতিক চাপ বাড়িয়ে ইরানের বিরুদ্ধে একটি বড় সামরিক হামলার আশঙ্কা তৈরি হয়েছে। ইসরায়েল বলেছে যে কোনো সম্ভাব্য হামলার দায় তাদের এককভাবে নেওয়া উচিত নয়, বরং বাস্তব মার্কিন সমর্থন পাওয়া উচিত। আমেরিকান গণমাধ্যমে প্রকাশিত একটি চিঠির মাধ্যমে এই আহ্বান আরও জোরদার করা হয়েছে, যেখানে 77 জন অবসরপ্রাপ্ত মার্কিন জেনারেল এবং অ্যাডমিরাল স্বাক্ষর করেছেন, যেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের বিরুদ্ধে যে কোনো সম্ভাব্য ইরানি সামরিক পদক্ষেপকে সমর্থন করার আহ্বান জানানো হয়েছে। চিঠিতে সতর্ক করা হয়েছে যে তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষমতার কাছাকাছি পৌঁছে যাচ্ছে।
জেলেন্সকির যুদ্ধবিরতির আহ্বান সমর্থন করলেন এরদোয়ান। শুক্রবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির আকাশ ও সমুদ্র যুদ্ধবিরতির আহ্বানের প্রতি তার সমর্থন ব্যক্ত করেছেন। ইইউ আয়োজিত একটি অনলাইন সভায় এরদোয়ান বলেছেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং পদক্ষেপগুলোর মধ্যে আস্থা তৈরির ব্যবস্থা হিসেবে আকাশ ও সমুদ্রে আক্রমণ বন্ধ করার ধারণাকে সমর্থন করি। এরদোয়ান বলেছেন, কৃষ্ণ সাগরে নৌ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের প্রচেষ্টা এই পদ্ধতির সাথে সামগ্রপূর্ণ। এমন একটি চুক্তিতে পৌঁছানোর জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। রাতভর ইউক্রেনের বৈদ্যুতিক গ্রিডে ব্যাপক হামলা চালায় রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট আকাশে নীরবতা এবং সমুদ্রেও নীরবতা রাখার দাবি পুনর্ব্যক্ত করেন। এর পরপরই এরদোয়ানের এই বিবৃতি আসে। গত রবিবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ বলেছেন, লন্ডন এবং প্যারিস ইউক্রেনে আকাশে, সমুদ্রে এবং জ্বালানি অবকাঠামোতে চালানো হামলা এক মাসের জন্য বন্ধ করার প্রস্তাব করেছে। প্রকাশ্যে নিজেকে ইহুদিবাদী ঘোষণা করলেন ট্রুডো। নিজেকে প্রকাশ্যে ইহুদিবাদী ঘোষণা করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সেই সঙ্গে তিনি বলেছেন, কানাডার কারণেই নিজেকে ইহুদিবাদী হিসেবে চিহ্নিত করতে ভয় পাওয়া উচিত নয়। স্থানীয় সময় বৃহস্পতিবার 6 March জাতীয় ইহুদি বিদ্বেষীরা মোকাবেলা ফোরামে এক বক্তৃতায় এ কথা বলেন ট্রুডো। এই সময় জাস্টিন ট্রুডো বলেন, ইহুদিবাদী শব্দটি ইহুদি জনগণের অধিকারে বিশ্বাসী। ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষের প্রতি ক্রমবর্ধমান সাধারণ উদাসীনতা বা এমনকি যুক্তিসঙ্গতিকরণ স্বাভাবিক নয়। কানাডার এই প্রধানমন্ত্রীর দাবি।